রাতে ঘুমাতে যাওয়ার আগে এমন খাবার রয়েছে যা শরীরে এনার্জি বাড়াবে, কিন্তু এই খাবার সঠিক সময়ে না খাওয়ার জন্য এনার্জি তো বাড়বেই না, বরং রোগে আক্রান্ত হবেন। কিছু কিছু ব্যক্তি খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়েন, আবার কিছু ব্যক্তি যারা খাবার খেয়ে অপেক্ষা করেন এবং তারপরে ঘুমান। রাতে কি খাবেন এমন পাঁচটি গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাবারের কথা আলোচনা করতে চলেছি এবং কোন খাবার খাওয়া থেকে বিরত থাকবেন জানতে সাথেই থাকুন। তেলযুক্ত মাছে থাকে ভিটামিন ডি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। ঘুমের আবেশ আনতে কাজে আসে দুটি উপাদান। ভালো ঘুমের জন্য রাতে তেলযুক্ত মাছ খাওয়ার অভ্যাস করতে পারেন। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেতে পারেন। এটি রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। এছাড়া দুধে বিদ্যমান অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান ভালো ঘুমের জন্য সহায়ক। কাঠবাদাম মেলাটোনিনের উৎস। ঘুমের হরমোন মেলাটোনিন, যা আমাদের দেহঘড়িকে নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে আরও আছে ম্যাগনেসিয়াম, যা ভালো ঘুমের জন্য প্রয়োজনীয়। তাই ভালো ঘুমের জন্য রাতে এক মুঠো কাঠবাদাম খেতে পারেন। ডিমে আছে ভিটামিন ডি। মস্তিষ্কে যে অংশে নিউরন ঘুমাতে সাহায্য করে, ডিমে থাকা ভিটামিন ডি সেখানে কাজ করে। ভিটামিন ডির ঘাটতি থাকলে সহজে ঘুম আসে না। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে। খনিজ উপাদানগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম এমন একটি উপাদান যা গ্রহণ করলে ঘুম ভালো হওয়ার সম্ভাবনা থাকে। বলে রাখা ভালো, খাবার খাওয়ার পর সাথে সাথে না ঘুমিয়ে অপেক্ষা করা শরীরের জন্য অনেক ভালো। রাতে হালকা খাবার খাওয়া ভালো, কিন্তু যারা বার্গার, ফ্রাই, চিপস বা অতিরিক্ত তেলযুক্ত খাবার খেয়ে ঘুমাতে যান তারা হজমে জটিলতা ও বুকে জ্বালাপোড়ার শিকার হতে পারেন। এই সমস্যা শরীরকে রেস্টে যেতে বাধা দেয়। মশলা ও ঝালের প্রভাব শুধু হজমে নয়, ঘুমের ওপরও প্রভাব পড়ে। এসব খাবার পাকস্থলীতে গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ায়। রাতে কেক, আইসক্রিম কিংবা রসগোল্লা খেলে ব্লাড সুগারে হঠাৎ করেই উত্থান পতন ঘটে, যা মস্তিষ্ককে জাগিয়ে রাখে। এর ফলে ঘুম আসতে সময় লাগে, এমনকি মাঝপথে ঘুম ভেঙে যেতে পারে। চা, কফি, চকোলেট, এমনকি কিছু সফট ড্রিঙ্কও থাকে ক্যাফেইন। এই উপাদানটি ঘুমে বাধা সৃষ্টি করে, স্নায়ুকে উত্তেজিত রাখে এবং ঘুমের গভীরতা নষ্ট করে। বিশেষ করে যারা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য রাতের যে কোনো সময় ক্যাফেইন একেবারে নিষিদ্ধ। ভালো ঘুমের জন্য বই পড়া, কিছু গল্প করা শরীরকে বিকশিত করে। ঘুমানোর অন্ততপক্ষে তিন ঘন্টা আগে থেকে ফোন ডিভাইস দেখা বন্ধ রাখুন। যারা মাথার কাছে মোবাইল ফোন চার্জ লাগিয়ে ঘুমায় তাদের শারীরিক ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। সুতরাং রাতে ঘুমানোর সময় চেষ্টা করুন ফোন মাথা থেকে দূরে রেখে ঘুমানোর, আর চেষ্টা করুন রুমের একটি জানালা খোলা রাখতে।